Welcome to my channel Career News B D. আজ মঙ্গলবার বাইশে জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশ প্রতিদিনে আমরা একটি সার্কুলার দেখতে পাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা করে জুনিয়র কমিশন অফিসার হিসেবে যোগ দিন, নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। বিস্তারিত জানার আগে সবাইকে অনুরোধ করব, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। বাংলাদেশ সেনাবাহিনীর সেনা শিক্ষা করে জুনিয়র কমিশন অফিসার হিসাবে যোগ দিন, নিয়োগ বিজ্ঞপ্তি। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ বাইশে জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ একুশে আগস্ট দুই হাজার পঁচিশ। বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা কোর এ junior commission officer warrant officer হিসেবে সরাসরি নিয়োগ করা হবে। এ লক্ষ্যে যোগ্য এবং আগ্রহী বাংলাদেশি পুরুষ নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রার্থীদেরকে অবশ্যই নিম্নবর্ণিত শর্তাবলী পূরণ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা B A oblique B S C oblique BCom oblique স্নাতক অবলিক সমমান, শিক্ষা প্রশিক্ষণে ডিগ্রি অবলিক ডিপ্লোমা এবং শিক্ষকতা শিক্ষকতার অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। স্নাতক অবলিক সমান পরীক্ষায় ন্যূনতম দুই পয়েন্ট শূন্য শূন্য চারের মধ্যে এবং এসএসসি ও এইচএসসি অথবা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন পয়েন্ট শূন্য শূন্য পাঁচের মধ্যে। বয়সসীমা পাঁচই এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখে সর্বনিম্ন বিশ বছর এবং সর্বোচ্চ আঠাশ বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা: উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ওজন একশো দশ পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক তিরিশ ইঞ্চি, স্ফীত বত্রিশ ইঞ্চি। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিত, বিপত্নিক, ডিভোর্সি এই সংক্রান্ত কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য প্রদান হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য। সাঁতার সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার। নিম্নবর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত অবলিক বরখাস্তকৃত। অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীদেরকে ওয়েবসাইটে army dot Teletalk dot com dot বিডিতে অনলাইনে আবেদনপত্র পত্রের ফর্ম পূরণ করতে হবে। এরপর টেলিটক প্রিপেড মোবাইল হতে ওয়েবসাইট ইনস্ট্রাকশনের বর্ণিত পদ্ধতি মোতাবেক one six two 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 নম্বরে এস এম এস করে আবেদন ফি জমা দিতে হবে। বিস্তারিত বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। উল্লেখ্য, অনলাইনে এস এম এস এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ বাইশে জুলাই দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ একুশ আগস্ট দুই হাজার পঁচিশ। প্রার্থীগণকে প্রাথমিক নির্বাচনী পরীক্ষার প্রাথমিক মেডিকেল এবং মৌখিক পরীক্ষার জন্য অনলাইনে পূরণকৃত আবেদনপত্র সহ এলাকাভিত্তিক স্ব স্ব জেলার পাশে বর্ণিত নির্বাচনী পরিষদ এরিয়া সদর দপ্তর সমূহে সেনানিবাসের সামনে উল্লেখিত তারিখ সকাল আট ঘটিকার মধ্যে উপস্থিত হতে হবে।
উপস্থিত হওয়ার স্থান এরিয়া সদর দপ্তর বগুড়া, বগুড়া সেনানিবাস। একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বগুড়া জেলা প্রার্থী, বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাজশাহী জেলার প্রার্থী, তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জয়পুরহাট সিরাজগঞ্জ জেলার প্রার্থী, চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ নাটোর চাঁপাইনবাবগঞ্জের প্রার্থীগণ, পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পাবনা ও নওগাঁর প্রার্থীগণ উপস্থিত থাকবেন। এরিয়া সদর দপ্তর ঘাটাইল শহীদ সালাউদ্দিন সেনানিবাস, একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ময়মনসিংহ, বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ টাঙ্গাইল জেলার প্রার্থী, তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জামালপুর শেরপুর জেলার প্রার্থীগণ, চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ কিশোরগঞ্জ জেলার প্রার্থীগণ, পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ নেত্রকোনা জেলার প্রার্থীগণ উপস্থিত থাকবেন। এরিয়া সদর দপ্তর চট্টগ্রাম, চট্টগ্রাম সেনানিবাস, একুশ বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ চট্টগ্রাম, তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, কক্সবাজার। এরিয়া সদর দপ্তর কুমিল্লা, কুমিল্লা সেনানিবাস, একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ কুমিল্লা, ফেনী, বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ চাঁদপুর, লক্ষ্মীপুর, তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিবাড়িয়া, মৌলভীবাজার প্রার্থীগণ, চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হবিগঞ্জ, নোয়াখালী, পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সিলেট ও সুনামগঞ্জের প্রার্থীগণ উপস্থিত থাকবে। এরিয়া সদর দপ্তর যশোর, যশোর সেনানিবাস, একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মাগুরা, নড়াইল, যশোর, সাতক্ষীরা, তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খুলনা, বাগেরহাট, ফরিদপুর, গোপালগঞ্জ, চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বরগুনা, পটুয়াখালী এ ভোলা, বরিশাল, পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঝালকাঠি, মাদারীপুর, শরীয়তপুর, পিরোজপুরের প্রার্থীগণ উপস্থিত থাকবেন। এরিয়া সদর দপ্তর রংপুর, রংপুর সেনানিবাস, একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রংপুর, বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দিনাজপুর, তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পঞ্চগড়, নীলফামারী, চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ লালমনিরহাট, কুড়িগ্রাম, পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ গাইবান্ধা, ঠাকুরগাঁ প্রার্থীগণ উপস্থিত থাকবেন। সদর দপ্তর লজিস্টিক্স এরিয়া ঢাকা সেনানিবাস, একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঢাকা, বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ গাজীপুর, চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ নরসিংদী, পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ নারায়ণগঞ্জ, রাজবাড়ী। প্রাথমিক নির্বাচনী পরিষদের নিকট নিম্নবর্ণিত দলিল দস্তাবেজ জমা করতে হবে। আবেদনপত্রের কপি, অনলাইনে পূরণকৃত এবং অন্যান্য যাবতীয় কাগজপত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের আট কপি ও স্ট্যাম্প সাইজের ছয় কপি রঙিন ছবি, গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মার্কশিট ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড, নিজ পিতা ও মাতা এর ফটোকপি, প্রবেশপত্র, প্রাথমিক নির্বাচনী পরীক্ষা। প্রাথমিক নির্বাচনী পরীক্ষার ফলাফল একই দিনে প্রার্থীদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ নির্বাচনী পরিষদের নিকট হতে পর্ষদ সভাপতি স্বাক্ষর সংবলিত লিখিত পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ করবেন। উক্ত প্রবেশপত্র ব্যতিরেকে কোনো প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না।
প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে আগামী চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল নয় ঘটিকায় বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষার জন্য শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা সেনানিবাসে উপস্থিত হতে হবে। লিখিত পরীক্ষার জন্য প্রার্থীগণকে প্রয়োজনীয় কলম, পেন্সিল, ক্যালকুলেটর, জ্যামিতি বক্স ইত্যাদি সঙ্গে আনতে হবে। প্রার্থীগণকে পরীক্ষা শুরুর কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে সকাল সাড়ে আটটায় অবশ্যই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। লিখিত পরীক্ষার কেন্দ্র কোনো প্রকার মোবাইল ফোন নিয়ে আসা যাবে না। লিখিত পরীক্ষার ফলাফল আগামী ডিসেম্বর দুই হাজার পঁচিশ মাসের শেষ সপ্তাহে যে কোনো দিন বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য প্রার্থীদের কোনো প্রকার যাতায়াত ভাতা বা দৈনিক ভাতা প্রদান করা হবে না। প্রশিক্ষণ বারো সপ্তাহের মৌলিক সামরিক প্রশিক্ষণ এবং উনিশ সপ্তাহের বেসিক কোর্সে অংশগ্রহণ করে। সেনাবাহিনীর চাকরির সুবিধাসমূহ: বেতন ভাতা অন্যান্য সুবিধাদি সেনাবাহিনীতে প্রচলিত বিধান অনুযায়ী নির্ধারিত হবে। বিনামূল্যে আহার, বাসস্থান ও সরকারি পোশাক পরিচ্ছদ। পরিবারবর্গের জন্য বিনামূল্যে চিকিৎসা ও ভর্তুকি মূল্যে রেশন। সেনাবাহিনীর অভ্যন্তরীণ শিক্ষা প্রতিষ্ঠানের সন্তানদের শিক্ষা প্রতিষ্ঠানের সন্তানদের লেখাপড়ার সুবিধা। প্রতারণা অথবা আর্থিক লেনদেনের মাধ্যমে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে চাকরি হতে বসে। এই ছিল আজকে বাংলাদেশ সেনাবাহিনীর জুনিয়র অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।